মোবাইলে ইন্টারনেটের প্যাকেজে ডাটার মেয়াদ তুলে দেওয়ার পক্ষে আটানব্বই শতাংশের বেশি মানুষ কালবেলা অনলাইনের পক্ষ থেকে এক অনলাইন জরিপে এর তথ্য উঠে এসেছে রোববার দুপুর পর্যন্ত মাত্র একদিনে এই মতামত জরিপে অংশ নিয়েছিলেন ছেচল্লিশ হাজারের বেশি মানুষ যেখানে ডাটার মেয়াদ রাখার পক্ষে মতামত দিয়েছেন এক শতাংশের কিছু বেশি মানুষ বিস্তারিত জানাচ্ছেন সুরুজ আহমেদ মোবাইলে ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রে ডাটার নানা ধরনের প্যাকেজ রয়েছে ডাটার মেয়াদ থাকা উচিত কিনা তা নিয়ে গত শনিবার থেকে একটি মতামত জরিপ শুরু করে কালবেলা অনলাইন কালবেলার মতামত জরিপে বলা হয় মোবাইলে ইন্টারনেট ডাটার প্যাকেজ নিয়ে জরিপ করছে বিটিআরসি কিন্তু অনেকেই ডাটার মেয়াদ প্রত্যাহার করার পক্ষে এই প্রশ্নের দুটি উত্তর রাখা হয় প্রথম ডাটা প্যাকেজের মেয়াদ থাকা উচিত দ্বিতীয় ডাটা প্যাকেজের মেয়াদ থাকা উচিত না এখানে দ্বিতীয় উত্তরের সমর্থন করেছেন আটানব্বই শতাংশের বেশি মানুষ আমার টাকা আমি এমবি কিনবো কিন্তু এই এমবির মেয়াদ কেন থাকবে ভাই কারণ আমি তো চাই যে আমি যে কয় টাকা এমবি কেন আমি এমবি এক মাসে খরচ করতে পারি বা এক বছর খরচ করতে পারি আমার মন মতো আমি খরচ করবো কিন্তু এই টাকা দিয়ে এমবি কেনার পরে এটা মেয়াদ থাকে এটা আমি মানতে রাজি না এক মাসের প্যাকেজ বা এক সপ্তাহের প্যাকেজ কেন থাকবে আমার আনলিমিটেড আনলিমিটেড থাকলে তো সবার জন্য সুবিধা আমার টাকা দিয়ে আমি এমবি কিনলে এই এক সপ্তাহ পরে এমবি ম্যাচ শেষ ঢুকা দেখি তো এমবি তো অনেক সময় শেষ করা যায় না সাধারণ মানুষ বলছেন তারা নিজেদের টাকায় ডাটা কিনছেন সেখানে কেন ম্যাপ থাকবে কোনো পণ্য কেনার অর্থ হচ্ছে সেটি তার একান্তই নিজের আমি তো প্যাকেজ প্যাকেজ বলি বান্ডেল প্যাকেজ নেই আর কি আমি তো দেখা যায় আমার প্রতি মাসেই রয়ে যায় এটা মানে শেষ হয়ে যায় শেষ করতে পারি না আমি এটা তো উচিত কিছু একটা করার এমবি থেকে যায় কিন্তু ম্যাচ শেষ হয়ে যায় নিজের টাকা দিয়ে এটা আসলে নিতে পারতেছি না এটা আসলে এটা যদি তার ব্যতিক্রম যদি কিছু হয় ওটা করা উচিত এদিকে মোবাইলে ইন্টারনেট প্যাকেজে ডাটার মেয়াদ দিয়ে জরিপ করছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বা বিটিআরসি গত শনিবার থেকে বিটিআরসি এই জরিপ শুরু করে জরিপে মতামত দেওয়ার জন্য বিটিআরসি থেকে চারটি মতামত রাখা হয়েছে এর যে কোনো একটি বাছাই করতে হবে মোবাইল অপারেটরসমূহের ডাটা প্যাকেজ সংক্রান্ত বিষয়ে গ্রাহকের মতামত জরিপ শিরোনামে চালু হওয়া বিটিআরসির জরিপে বলা হয়েছে বিটিআরসি কর্তৃক গত অক্টোবর দু হাজার তেইশে মোবাইল ফোন অপারেটর সমূহের ডাটা এবং ডাটা সংশ্লিষ্ট প্যাকেজ সম্পর্কিত নির্দেশিকা দু হাজার তেইশ প্রণয়ন করা হয়েছে যেখানে ডাটা প্যাকেজের মেয়াদ যথাক্রমে সাত দিন তিরিশ দিন ও আনলিমিটেড নির্ধারণ করা হয়েছে মোবাইল অপারেটর কর্তৃক বিভিন্ন মেয়াদের ডাটা প্যাকেজের বিষয়ে মতামত গ্রহণের জন্য গ্রাহকদের জনমত গ্রহণ করা প্রয়োজন জনমত জরিপে অংশ নিতে একটি গুগল ফর্ম চালু করা হয়েছে ডাটা প্যাকেজের মেয়াদকাল কিরূপ হওয়া উচিত এমন মতামতের ক্ষেত্রে বিটিআরসি থেকে চারটি উত্তর রাখা হয়েছে এর একটি পছন্দ করতে হবে সেগুলো হলো এক নম্বর দুই তিন দিন সাত দিন দিন ও আনলিমিটেড তিন নম্বর তিন দিন সাত দিন পনেরো দিন তিরিশ দিন ও আনলিমিটেড এবং চার নম্বরে বলা হয়েছে অন্যান্য যদি থাকে আহমেদ কালবেলা